এখানটায়
ওয়াশরুম কিচেন কীরকম লাগবে, এই যে দেখেন প্রত্যেকটা টাইলসই সেট আপ করা আছে।
হ্যাঁ
একটা আপনার ওয়াশরুমের দেয়াল কীরকম লাগবে, কিচেন কীরকম লাগবে।
হ্যাঁ
তবে আমাদের ডিবিএল সিরামিক্সের এই টাইলসটা দেখায়, এটা আমাদের দুইটা সেট আপ আছে, নতুন আসছে। এটা হচ্ছে কিচেন সেট আপ, এটা হচ্ছে ওয়াশরুম। অফ হোয়াইটের ভিতরে চান এই প্রোডাক্টটা দেখতে পারেন, খুবই চমৎকার অফ হোয়াইটের টেক্সচারের ভিতরে। তারপর এইটা আছে আমাদের হচ্ছে গিয়ে মোস্ট পপুলার বা most running product, washroom, kitchen, dining, drawing যে কোনো জায়গায় দিতে পারবেন, অলরাউন্ডার প্রোডাক্ট।
হুম হুম
আমাদের কিন্তু প্রত্যেকটা টাইলসেরই আপনারা ম্যাচিং ফ্লোর পাওয়া যাবেন এবং same to same matching floor পাবেন।
ম্যাচিং ফ্লোরও থাকবে।
এটা আছে কিচেনের জন্য আমাদের রানিং প্রোডাক্ট, খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলো সবগুলো আমাদের রানিং প্রোডাক্ট। ওয়াশরুমের জন্য, ওয়াশরুমের জন্য এটা ওয়াশরুম কিচেন দুই জায়গায় ইউজ করতে পারবেন। এটা ওয়াশরুম এখন অনেক চলতেছে আমাদের।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম ঢাকা উত্তরার বারো নম্বর সেক্টরের রোকা সিরামিক্সে। এইখানটায় ডিসপ্লেতে শত শত টাইলসগুলো রয়েছে। আসলে আমরা কোনটা দেখাবো, কোনটা আপনারা পছন্দ করবেন সেটা তো জানি না, যার কারণে আমরা টোটাল টাইলসগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। এখান থেকে আপনার পছন্দের টাইলসগুলো আপনি কিন্তু বেছে নিতে পারবেন। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার রাকিব ভাই সাথে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
তো ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমরা তো এই যে টাইলসের ডিসপ্লে দেখে তো মাথা নষ্ট, মাথা ঘুরে যায় আর কি। তারপরেও আমরা আমাদের ভিউয়ারদের জন্য কিছু টাইলস দেখাতে চাই। আজকে আমরা বিশেষ করে একটুখানি ওয়ালের জিনিসগুলো দেখাতে চাই দর্শকদের। ওয়ালের কালেকশনটা কি আপনাদেরকে, কারণ ওয়ালটা একটু চাকচিক্য হয়, আর ফ্লোর তো পায়ের তলে থাকে, আর ওয়ালটা থাকে চোখের কাছাকাছি। সেই ওয়ালটা একটু দেখাতে চাই, কি ধরনের ওয়াল কালেকশন আছে, নতুন কি আসলো।
আমাদের আজকে বারো চব্বিশ ওভারঅল যা আছে আমাদের দুইটা ফ্লোরে সবই দেখাবো।
হুম,
তো প্রথমে আমাদের ডিবিএল সিরামিক্সের এই টাইলসটা দেখাই। এটা আমাদের দুইটা সেট আপ আছে, নতুন আসছে। এটা হচ্ছে কিচেন সেট আপ, এটা হচ্ছে ওয়াশরুম সেট আপ, নতুন আসছে।
ওয়াহ, কিচেন এবং ওয়াশরুম সেট আপ, বাহ।
তারপর পাশাপাশি এটা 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 আমাদের আগের প্রোডাক্ট। এবং আমাদের কিন্তু প্রত্যেকটা টাইলসেরই আপনারা ম্যাচিং ফ্লোর পাওয়া যাবেন এবং same to same matching floor পাবেন।
হুম, ম্যাচিং ফ্লোরও থাকবে।
এটা আছে কিচেনের জন্য আমাদের রানিং প্রোডাক্ট, খুবই চমৎকার।
হুম,
এটা ন্যাচারাল মার্বেল টেক্সচার একটা প্রোডাক্ট আছে, এটা আছে। এবং এই যে এটা এটা আমাদের হচ্ছে গিয়ে আপনার ওয়াশরুমের জন্য খুবই চলে, হিট একটা প্রোডাক্ট।
হ্যাঁ, সাথে হ্যাঁ,
যারা কিনা অফ হোয়াইটের ভিতরে চান এই এই প্রোডাক্টটা দেখতে পারেন, খুবই চমৎকার অফ হোয়াইটের টেক্সচারের ভিতরে।
হুম
তারপর এইটা আছে আমাদের হচ্ছে গিয়ে মোস্ট পপুলার বা most running product, washroom, kitchen, dining, drawing যে কোনো জায়গায় দিতে পারবেন, অলরাউন্ডার প্রোডাক্ট।
হুম হুম
এটাও সেম, যারা একটু কালারফুল ডিপ কালার পছন্দ করেন, এটা আছে ওয়াশরুমের জন্য। এবং প্রত্যেকটা কিন্তু আমাদের matching floor available আছে, hundred percent matching পাবেন, ম্যাচিং ফ্লোর থাকবে।
matching floor, ম্যাচিং ফ্লোর থাকবে।
এবং এগুলো সবগুলো A grade, only A grade product আমরা সেল করি, অনলি এ গ্রেড পাবেন।
হ্যাঁ
এখানে দেখেন কিচেনের জন্য এই প্রোডাক্টটা আছে, এটা আছে ওয়াশরুমের জন্য, এটা আছে ওয়াশরুম কিচেন দুই সাইড দুই জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ, দুই জায়গায় ইউজ করা যাবে।
আর এগুলো আমাদের নতুন আসছে একেবারে অ্যাম্বুশ ডেকোর আর কি, উপরে গ্লাস গ্লাস গলা করা আর কি।
অ্যাম্বুশ ডেকোর করা, বাহ।
এগুলো ডেকোর প্রাইস একটু আলাদা, ওগুলো যেগুলো দেখছেন ওগুলো আপনার পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট, আর এগুলো হচ্ছে নব্বই টাকা পার স্কোয়ার ফিট এবং ডেকোরটা আলাদা প্রাইস হবে।
হ্যাঁ, ডেকোরটা আলাদা প্রাইস হবে,
এবং এগুলো এগুলোরও কিন্তু সাথে ম্যাচিং ফ্লোর পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
ম্যাচিং ফ্লোর।
খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো সবগুলো আমাদের রানিং প্রোডাক্ট। ওয়াশরুমের জন্য, ওয়াশরুমের জন্য এটা ওয়াশরুম কিচেন দুই জায়গায় ইউজ করতে পারবেন। এটা ওয়াশরুম এখন অনেক চলতেছে আমাদের কিচেনে, এটা আমাদের মানে বলতে গেলে প্রতিদিনই আমাদের এটা এক দুই হাজার স্কোয়ার ফিট সেল হয়।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো প্রায় চায়নার মানে ইয়ে হুবহু হুবহু চায়না।
হ্যাঁ, হুবহু চায়না, হ্যাঁ চায়নার মতন না, হুবহু চায়না, হুবহু চায়না।
হ্যাঁ, এই
এবং এখানেও দেখেন আমাদের এগুলো ডেকোরেটিভ ওয়াল টাইলস, যারা কি যারা একটু বেসিন ডাইনিং ড্রয়িংটা একটু হচ্ছে লাক্সারিয়াস একটা লুক দিতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো ডেকোরেটিভ ওয়াল টাইলস।
ডেকোরেটিভ ওয়ার্ল্ড
এগুলোর প্রাইস হচ্ছে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা per square feet, একশো বিশ থেকে তিরিশ টাকা পার স্কোয়ার ফিট।
per square ফিটে। চমৎকার চমৎকার মাথা নষ্ট করা টাইলসগুলো দেখতে পাচ্ছি।
চমৎকার চমৎকার ডিজাইন এগুলো।
যারা একটু ডেকোরেটিভ করতে চান, যে দেখেন যে এটি আমাদের দেশীয় প্রোডাক্ট, ভাবতেই তো ভালো লাগে, তাই না ভাই? যে আমাদের দেশীয় প্রোডাক্টগুলো কত চমৎকার প্রোডাক্ট তৈরি কর।
যে এই প্রোডাক্টগুলো মনে করেন আপনি চায়না বা স্পেনের নেন, আপনার হচ্ছে চায়নাগুলো দুশো বিশ তিরিশ টাকা পার স্কোয়ার ফিট, স্পেনেরগুলো নেন চারশো আশি পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ
বাট আপনি অর্ধেকের থেকে কম দামে দেশি এবং চায়নার থেকে বা স্পেনের থেকে কোনো অংশ কম না, কোয়ালিটি কত দিক থেকে সেম কোয়ালিটি।
হ্যাঁ সেম কোয়ালিটি পাওয়া যাবে। এবং এইটা রাকিব ভাই, আমার আপনার এই যে রোকা সিরামিক্সের অ্যাড্রেসটা একটু বলে দেন দর্শকদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটে সিটি কর্পোরেশনের পাশে বিল্ডিং।
সিটি কর্পোরেশনের পাশে। এই পাশেও অনেক টাইলস রয়েছে, এই যে এগুলো, এইটার মধ্যে অন্য কোম্পানি, তাই না?
এগুলো মির সিরামিক্সের, এগুলো আমরা একটা সেট আপ করে রাখছি যে আপনার একটা দেয়াল কিরকম লাগবে দেখেন, এটা ওয়াশরুমের জন্য, এটা ওয়াশরুম কিচেন দুই জায়গায় ইউজ করতে পারবেন, এটা কিচেনের জন্য, এটা ওয়াশরুম কিচেন দুই জায়গায় ইউজ করতে পারবেন।
এগুলো হচ্ছে হ্যাঁ, এই দেখেন, হুম
এখানে দেখেন এগুলো কিন্তু আমরা সেট আপ করে রাখছি যে আপনাদের সুবিধার্থে, দর্শকের সুবিধার্থে যে কিরকম লাগবে একটা দেয়াল, একটা ওয়াশরুম, একটা কিচেন, ওইভাবে আমরা সেট আপ করে রাখছি।
হুম হুম
খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের প্রত্যেকটা কিন্তু রানিং প্রোডাক্ট। আমরা বেছে বেছে বেস্ট প্রোডাক্টগুলো যেগুলো আপনার আফটার ফিটিং ওয়াশরুম কিংবা কিচেন কিরকম লাগবে দেখতে, ভালো লাগবে কিনা, এর জন্য আমরা একটা ডিসপ্লে করে রাখছি।
হ্যাঁ, হুম হুম
আপনার আপনার চয়েস অনুযায়ী আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারবেন, এই তো।
এটা আমাদের রানিং প্রোডাক্ট দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, রানিং খুবই চমৎকার।
এবং এগুলো আপনার হচ্ছে গিয়ে আশি থেকে পঁচানব্বই এর ভিতরে নিতে পারবেন।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে এগুলা? আশি থেকে পঁচানব্বই।
আর এগুলো আছে আমাদের নতুন high glossy product, high glossy product, এগুলো হচ্ছে একশো থেকে একশো দশ টাকা এর ভিতরে নিতে পারবেন।
এই যে high gloss,
দেখেন খুবই চমৎকার, এগুলো গ্লাস গ্লেজ আর কি, হাই গ্লসি প্রোডাক্ট, খুবই চমৎকার চমৎকার।
হাই গ্লস, হ্যাঁ হ্যাঁ,
তো এগুলোর পাশাপাশি ওইখানেও আমাদের অনেক প্রোডাক্ট আছে। তো আমরা আমাদের উপরের যে দুইতলার যে প্রোডাক্টগুলো আছে এখন ওগুলো দেখাবো।
সেগুলো আমরা দেখাই আপনাদের।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের নিচ নিচতলার কালেকশন এবং আমাদের কিন্তু গ্যারেজের বা ছাদের অনেক কালেকশন আছে।
হুম, এই জায়গায়
যারা কিনা বাড়ির বাইরের পার্কিং এর জন্য বা ছাদের জন্য প্রোডাক্ট চান, ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমাদের দুই তলার প্রোডাক্টগুলো দেখাই।
চল,
ওগুলো আপনার হচ্ছে গিয়ে ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং সব জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ, সব জায়গায় ইউজ করা যাবে। বাহ, আমরা এই যে উপরের তলায় চলে আসলাম, এবার এইখানটায় আমরা দেখাবো যে
এখানে কিন্তু দেখেন আমাদের সেট আপ করা আছে, আপনার ওয়াশরুম কিচেন কিরকম লাগবে, এই যে দেখেন প্রত্যেকটা টাইলসই সেট আপ করা আছে।
এই যে এইখানটা, হ্যাঁ
একটা আপনার ওয়াশরুমের দেয়াল কিরকম লাগবে, কিচেন কিরকম লাগবে, এগুলো আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে।
ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এবং প্রত্যেকটা টাইলসই আপনার রোকা সিরামিকে অ্যাভেলেবেল আছে। এরকম না যে ডিসপ্লে করা আছে প্রোডাক্ট নেই, এগুলো আপনারা অ্যাভেলেবেল পাওয়া যাবেন আমাদের কাছে।
হুম, বাহ, চমৎকার চমৎকার টাইলস এগুলা। এই যে এগুলা ডিসপ্লে মানে যে কি ফিটিংসের পরে কেমন রেজাল্ট আসবে সেটি কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে। এই যে টাইলসগুলো, এবং এগুলো বোধহয় তো ডিবিএল নাকি?
এগুলো ডিবিএল সিরামিক্সের,
এগুলো ডিবিএল সিরামিক্স। এই পাশ থেকে আরও যে টাইলসগুলো আমরা দেখলাম, এই যে এই টাইলসগুলো যারা মানে প্রবাসীরা নিতে পারবে, অনলাইনে কল করলে আপনার ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখাবেন।
সারা বাংলাদেশ। জি জি জি,
এবং আপনি এর আগেও বলেছেন যে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে ডেলিভারিটা ফ্রি পাবে।
পাঁচ হাজার হলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এখন সেটা যদি দুই তিনটা কোম্পানি হলে হবে ভাই?
না, একটা ব্র্যান্ড, যে কোনো একটা ব্র্যান্ড পাঁচ হাজার হতে হবে,
মানে যে কোনো একটা ব্র্যান্ড আপনাকে চুজ করতে হবে। যে ভাই এই যে এই জন্য আপনাদেরকে ভিডিওগুলো একটু ভেঙে দেয়া, যে আপনারা কিন্তু পছন্দ যখন করবেন, যদি ডিবিএল পছন্দ করেন, ডিবিএল এর ফ্লোর নেন, ডিবিএল এর ওয়াল নেন, যাই নেন, একটা কোম্পানি হলে সেইটা এই সুবিধাটা পাওয়া যাবে। কারণ এই সুবিধাটা কিন্তু এই রোকা সিরামিক্স দিবে না, এই সুবিধাটা দিবে হচ্ছে ডিবিএল কোম্পানি দিবে।
কোম্পানি দেবে।
এবং এই হয়তো বলতে পারেন ভাই আমরা চারটা পাঁচটা নিলাম, আপনারা দিবেন না কেন? কারণ এটা হচ্ছে কোম্পানি দিবে, তখন এই যার কারণে এই জিনিসগুলো। তো এই পণ্যগুলো যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু চলে আসবেন ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টরের যে এই রোকা সিরামিক্সে, এবং এই রোকা সিরামিক্স থেকে নতুন নতুন ডিজাইন দেখতে পারবেন। এই পাশে আমরা দেখি একটুখানি, এই পাশে হচ্ছে ম্যাট সিরিজ, তাই না ভাই?
এগুলো জি জি, এগুলো আমাদের ম্যাট সিরিজের স্টোন বডি, এগুলো সব ডিবিএল, এগুলো সব ডিবিএল স্টোন
ম্যাট সিরিজ, এগুলো তো ডিবিএল সব, সব ডিবিএল। এই ম্যাট সিরিজগুলোতে এগুলো তো পাথর বডি হয় নাকি?
পাথর, পাথর বডি।
পাথর বডিগুলো কত করে?
এগুলো আটানব্বই থেকে আপনার একশো দশ টাকার ভিতরে নিতে পারবে।
আটানব্বই থেকে। যে নতুন নতুন ডিজাইনগুলো দেখাই আপনাদেরকে, যে অনেকে আছে একটু ম্যাটটা পছন্দ করে, অনেকে আছে আবার একটুখানি গ্লোসি পছন্দ করে।
যে এইখান থেকে এগুলো আমাদের আবার গ্লসি প্রোডাক্ট,
এক এই এই যে গ্লসি, এখান থেকে যে গ্লসিগুলো, এই গ্লসিগুলো কি মানে স্টোন বডি ভাই?
এগুলো স্টোন বডি।
এই যে দেখেন যে এখন কিন্তু মানে এই ডিবিএল সিরামিক্স যে মানে ওয়ালেও স্টোন বডি নিয়ে আসছে, কারণ মানুষের চাহিদার জন্য তারা এখন মানে এই জিনিসগুলো স্টোন বডিগুলো যেগুলো, এগুলো প্রাইস কিরকম পড়ছে?
এগুলো ভাইয়া একশো পাঁচ থেকে একশো দশ টাকার ভিতরে নিতে।
একশো পাঁচ থেকে একশো দশ টাকা। এই যে আরও নানা ধরনের টাইলসগুলো রয়েছে, এগুলো আমরা না দেখাই। তো আমরা আজকে যেই পণ্যগুলো দেখলাম, এই পণ্যগুলো থেকে আপনার যদি কোনো পণ্য পছন্দ হয়ে থাকে তাহলে আপনি সেটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে যে পুরো ভিডিওতেই কিন্তু বারবার দেখতে পাচ্ছেন যে রোকা সিরামিক্সের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই পণ্যগুলো যেখানেই আছেন, প্রবাসে আছেন, দেশে আছেন, সেখান থেকেই কল করে এই পণ্যগুলো কিনতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।